কচুর পাতা মাথায় দিয়ে। আজকের দেইরা খবর, আমি খবর পড়ছি মোহাম্মদ কুদ্দুচ্ছা। এখন শুনবেন রাত 5 ফুট 6 ইঞ্চি 2 সুতা 1 গিরার খবর। বিস্তারিত জান্নালই। খবর প্রচারিত হচ্ছে বেকাতেরা টেলিভিশন থেকে, কুত্তার পিছনে কুড়ালে কুপে কুপে শান্তির সৌজন্যে। দেশের খবর, আইনাল মিয়ার গোয়ালঘর থেকে গরু চুরি হয়েছে। আইনাল মিয়া সন্দেহজনক চারজন ব্যক্তি হলো কলিমুদ্দি, বদিমুদ্দি, আকাশুদ্দি, কুদ্দুচ্ছে। এদিকে একটি সাইকেলের ধাক্কায় একটি বাস ভেঙে চুরমার হয়ে গেছে। এতে সাইকেলের চেন পড়ে গেছে। সাইকেলের মালিক ল্যাংটা তালুকদার গতকাল 3 ইঞ্চি হরতাল ডাকেন। সেই হরতাল থাকবে আগামী 15 সেকেন্ড পর্যন্ত। গতকাল মানকিপুরে কুকুরের থাবায় একই পরিবারের 7টি বিড়াল আহত। এ নিয়ে শোক জানিয়েছে মোসাম্মদ বেন্না খান। সে বলেছেন যে যদি বিড়ালগুলো মারা না যায় তাহলে মানকিপুরের সকল বানরকে ফাঁসিতে ঝুলানো হবে। আজকে একটি যুবতী মুরগিকে ইফটিজিং করার কারণে ফাঁসির হুকুম হয় এক মোরগের। সে ফাঁসি কার্যকর করা হবে 6 বছর পর ঢাকা জজ কোর্টে। খবর জানিয়েছে হারে হারামজাদা বান্দর ভাই। এখন শুনবেন বিজ্ঞাপন বিরতি। আপনি কি ছেঁকা খেয়ে বেঁকা হয়ে গেছেন? তাহলে ব্যবহার করুন আমাদের মশা ও মাছির পায়খানা, এটি আপনাকে করে তুলবে সুগন্ধিযুক্ত। বিজ্ঞাপনের পর আবারও বিস্তারিত খবর ফিরছি। এদিকে গাঞ্জা খেয়ে গান গাইতে লাগলেন আমাদের অন্তর। গান শুনে অজ্ঞান তিনজন। 6 মাস ধরে সেই তিনজনকে রাখার হয়েছে গোয়ালঘরে, কিন্তু তাদের সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না বলে জানা গেছে। আমেরিকার নবাগত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পাত মেরে উড়িয়ে দিবেন বলে জানিয়েছেন আমাদের পাতমন্ত্রী ডকসাপ নিয়ে। এইবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আফ্রিকার কালাপাঠা গ্রামে পেঁয়াজ কেনবার সময় এক কাইল্লা কিল মেরে তার দিল ফাটিয়ে দেয় কাইল্লা পাঠা। তাই কাইল্লা পাঠাকে 2.5 সেকেন্ডের জন্য ফাঁসির আদেশ দিয়েছেন জজ কোর্ট। শুনবেন খেলার খবর। ফাউলের বগলে কাতুকুতু দিলেন মাসি, সেই কারণে ফুটবল খেলা বাদ দিয়ে কুতকুত খেলবেন বলে জানিয়েছেন কোনালদো। আমাদের খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা গার্লফ্রেন্ডের কোনো নাম্বার পাঠিয়ে দিন আমার নাম্বারে, যত খুশি ততবার।
ও ভাই, মানে মনে নাই, সবশেষে আবহাওয়া। সারা বিশ্বে 2002 লাখ বেগে টর্নেডো হতে পারে, সেই কারণে কোনো সংকেত দেখানো হবে না বলে জানিয়েছে আমাদের একে। ধন্যবাদ সবাইকে। খবরটি শেষ করা হলো। খবর যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।